লিভার খারাপ হওয়ার লক্ষণ চিনে নিন আগে থেকেই, আপনার লিভার আসলে সমস্যায় বা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। লিভার আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে একটি, কিন্তু লিভার খারাপ হলে কিভাবে বুঝবেন চলুন জেনে নিই। প্রথমত, চোখ ও ত্বক হলুদ ভাব জন্ডিসের প্রধান লক্ষণ। 2 নম্বর, অতিরিক্ত ক্লান্তি। লিভার ঠিকমতো কাজ না করলে শরীর অতিরিক্ত দুর্বল হয়ে পড়ে। 3 নম্বর, ক্ষুধামন্দা ও বমি বমি ভাব। লিভার ঠিকমতো হজমে সহায়তা না করলে এই সমস্যাটি দেখা দিতে পারে। 4 নম্বর, হজমের সমস্যা বা পেট ফেঁপে যাওয়া। 5 নম্বর, মল বা প্রসাবের রক্তের পরিবর্তন হয়ে যাওয়া, গাঢ় প্রসাব ও ফ্যাকাশে পায়খানা হওয়া। 7 নম্বর, শরীরে চুলকানি ও ব্যথা হওয়া, ওজন হঠাৎ কমে যাওয়া। লিভারের দীর্ঘমেয়াদী সমস্যায় এটি একটি ইঙ্গিত বহন করে। মনে রাখবেন, এই লক্ষণগুলো দেখলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়াটা অতীব জরুরি।